খড়দায় Inttuc উদ্যোগে দুশো শিশুকে খেলার সামগ্রী প্রদান অনুষ্ঠান। খড়দা শহরের Inttuc উদ্যোগে এলাকায় প্রায় দুশো শিশুকে খেলার সামগ্রী প্রদান করা হলো। অনুষ্ঠিত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো খড়দার কুলিনপাড়া এলাকায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সহ খড়দা পৌরসভার পৌরপ্রধান ও কাউন্সিলরগণ। শিশুদের হাতে খেলার সামগ্রী তুলে দিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের হাতে ফুলের ফুল দিয়ে সংবর্ধনা জানান অনুষ্ঠানের উপস্থিত শিশুরা। শিশুদের থেকে ফুল নিয়ে সংবর্ধিত হতে পেরে আপ্লুত কৃষিমন্ত্রী এবং দেব প্রসঙ্গে বিজেপিকে কটাক্ষ করতেও ছাড়লেন না রাজ্যের কৃষিমন্ত্রী তথা খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
ফুলের শুভেচ্ছা জানিয়ে উপস্থিত আছেন ষোলো নম্বর ওয়ার্ডের চম্পা দাস মহাশয়া, ওনাকে বরণ করে নিচ্ছেন কাকে রাখবেন শ্রী সৌরভ সরকারকে মঞ্চে আসার জন্য অনুরোধ। গাঙ্গুলি মহাশয়কে, শ্রী বিশ্বজিৎ গাঙ্গুলি। জোরে করতালি দেবেন। আমাদের সন্তানরা কচি কাচারা স্যারের হাতে পুষ্প তুলে দিচ্ছে। ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে কুলিনপাড়া ক্লাবের পক্ষ থেকে। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে। সেই সঙ্গে মিষ্টি মুখও চলছে ভারতী সংঘ ক্লাব।
আরে এসব পাগলের দল, আমি কি জানি না। সে যদি আবার নির্বাচনে দাঁড়ায় তাহলে তাকে অফিস অফ প্রফিট থেকে পদত্যাগ করতে হয় সম্ভবত।
সবাই একটু অপেক্ষা করো, এখানে যারা বড়রা আছে তারা বেরিয়ে যাচ্ছে।
সেই জন্যেই সম্পূর্ণ না জেনে হাফ জানতা হয়ে এ ধরনের মন্তব্য করে দেয় পাগলের দল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।